নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি নববর্ষ স্পেশাল মালাই রাজভোগ। তো রেসিপি শুরু করার আগেই সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এই নতুন বছর সকলের খুব ভালো কাটুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। বড়দেরকে আমার সশ্রদ্ধ প্রণাম আর ছোটদের প্রতি অনেক ভালোবাসা নিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো চলুন বন্ধুরা, এই নববর্ষ স্পেশাল মিষ্টিটা আমি কিভাবে রেডি করলাম এবার সেটা দেখে নেওয়া যাক। তো রেসিপি রেডি করার জন্য আমি এখানে 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি, কাউ মিল্ক নিয়েছি এখানে নন্দিনীর, আর তার পাশাপাশি নিয়েছি এখানে কিছু ড্রাই ফ্রুটস, নিয়েছি এলাচ ফ্লেভারের জন্য, আর নিয়েছি রোজ এসেন্স, আর এখানে চিনি নিয়েছি, পরিমাণটা পরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমেই আমি ছানাটা রেডি করে নেব। তার জন্য কড়াইতে 1 লিটার দুধ আমি দিয়ে দিয়েছি। দুধটা এবার গরম করে নিচ্ছি। তো দেখুন দুধটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার আমি ভিনিগার দিয়ে দিলাম কাটার জন্য। এখানে হাফ কাপের একটু কম ভিনিগার আমি নিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে ছানাটাকে কেটে নিচ্ছি। তো ছানাটা কিন্তু কেটে গেছে। এইবার আমি ছানাটাকে জল থেকে তুলে নিয়ে 30 মিনিটের জন্য জল ঝরানোর জন্য রেখে দেবো। 30 মিনিট বাদে আমি ফিরে এলাম। আমার ছানাটাকে যেরকম টেক্সচারের দরকার ছিল সেরকম কিন্তু আমি করে নিয়েছি। তো ছানাটাকে আমি একটু ভেঙে নিলাম একটা প্লেটের মধ্যে। এইবার এর মধ্যে আমি কোয়াটার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এর থেকে বেশি লাগবে না। তো এবার ছানাটাকে খুব ভালো করে আমি মেখে নেব, অনেকটা সময় নিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। তো ছানাটাকে মেখে আমি রেখে দিয়েছি। এবার শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে এই গ্লাসের 1 গ্লাস চিনি নিয়েছি আর 2 গ্লাস জল দিয়েছি। জল দিয়ে ভালো করে এবার চিনিটাকে আমি ফুটতে দেবো জলের সঙ্গে। তো দেখুন চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে। ফ্লেভারের জন্য আমি 2-3টে মতন এলাচ থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে গোল গোল করে 6টা রসগোল্লা রেডি করে নিয়েছি। তো চিনি শিরাটা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি বানিয়ে রাখা ছানার বলগুলো এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। আর ফ্লেমটা কিন্তু আমি একদম জোরে রেখেছি। এই সময়তে কিন্তু ফ্লেমটা একদম জোরে রাখতে হবে, কম হিটে কিন্তু রসগোল্লা ছাড়া যাবে না। তো একদম হাই ফ্লেমেই আমি রসগোল্লাটাকে ছেড়ে দিচ্ছি। দেখুন চিনি শিরার মধ্যে। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ কিন্তু লেগেই থাকে। আপনারা যে কোনো অকেশনে কিন্তু এই মিষ্টিটা অনায়াসেই বাড়িতে রেডি করে নিতে পারেন। তো এইবার আমি ঢাকা দিয়ে দেবো সময় অনুযায়ী।
তো বেশ কিছুক্ষণ পরে আমি এবার চেক করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখুন রাজভোগের সাইজগুলো কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। আমার তো মনে হচ্ছে এখনই একটা খেয়ে নিই। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি বেশ কিছুটা সময় নিয়ে এই রসগোল্লা বা রাজভোগ, আমি যেহেতু এটা মালাই রাজভোগ বানাচ্ছি, অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি আর সাইজগুলো কিন্তু একদম খুব সুন্দর বড় বড় হয়েছে। আর এর আগেও কিন্তু বিভিন্ন রকমের রসগোল্লার রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, রাজভোগগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার 6 থেকে 7 ঘন্টার জন্য আমি রেখে দেবো। 6 থেকে 7 ঘন্টা বাদে ফিরে এলাম। আপনারা দেখুন রাজভোগগুলো একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এই রাজভোগগুলোকে একটা আলাদা বোলের মধ্যে ট্রান্সফার করে দেবো, অর্থাৎ এই রসটা আমি আলাদা করে নেবো, রসটা পরে আমি রান্নায় ইউজ করব। তো দেখুন সমস্ত রাজভোগগুলো কিন্তু আমি তুলে নিলাম একটা বোলের মধ্যে। এইবার একটা আলাদা বোলের মধ্যে আমি চিনির রসটাকে ঢেলে নিচ্ছি। এটা আমি এই রান্নাতেই পরে ইউজ করব যতটা লাগবে। তো দেখুন ঢেলে নিলাম। এইবার আমি মালাইটা রেডি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার কাউ মিল্ক নিয়ে নিলাম। আবারও বলছি, এখানে আমি নন্দিনীর কাউ মিল্ক ইউজ করছি, আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা করতে পারেন। এইবার আমি দুধটাকে কিছুটা সময় নিয়ে ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। তো দেখুন ঘন করে নিচ্ছি। বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু আমি গাঢ় করে নিয়েছি। দেখুন এইবার সামান্য একটু গরম দুধে আমি কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, জাস্ট হালকা একটু কালার আনার জন্য। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এইবার যে চিনির রসটা আমি রেখে দিয়েছিলাম সেখান থেকে আন্দাজ অনুযায়ী, অর্থাৎ যতটা আপনার মনে হবে মিষ্টি রাখবেন মালাইটা, সেই রকম অনুযায়ী আমি দিয়ে দিলাম চিনির রস। আপনাদের কাছে চিনির রস যদি না থাকে বা আপনারা যদি চিনির রস ইউজ করতে না চান, নর্মাল চিনিও ইউজ করতে পারেন। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা ফাইনালি আমার মালাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো দেখুন গ্যাসটাকে অফ করে দিয়ে এরকম একটা কাচের বোল নিয়ে নিয়েছি বড় সাইজের। তো এবার মালাইটাকে আমি এই কাচের বোলের মধ্যে শিফট করে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব। তো মালাইটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য রোজ এসেন্স, ওই 2 ড্রপ মতন দিয়ে দিলাম। এটা অবশ্যই দেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন এইবার যে রাজভোগগুলোকে তুলে রেখেছিলাম সেগুলোকে আমি মালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু এই ধরনের মিষ্টির প্রচুর রেসিপি রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন রাজভোগগুলো দিয়ে দিলাম।
তো রাজভোগগুলো দিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এইবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য পেস্তা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে মুখে একটুখানি পেস্তার দানা পড়বে, যখন রাজভোগটা খাবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু নববর্ষ স্পেশাল মালাই রাজভোগ আমার একদম রেডি হয়ে গেছে। এইবার এটা আমি সার্ভ করব। আজকের রেসিপি নববর্ষ স্পেশাল মালাই রাজভোগ আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর সবশেষে সকলকে আবারও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।